হাই বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তীর সংসারের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটি হলো সোমবার, আর ঘড়িতে এখন বাজে ওই সকাল 6টার মতো। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। জানো তো, আজ সকালে উঠতে একটু ইচ্ছা করছিল না, কালকে অনেক রাত হয়েছিল সমস্ত কিছু কাজ সামলে এডিট করে ভয়েস ওভার দিতে, তাই ভেবেছিলাম আজও একটু লেট করে ঘুম থেকে উঠবো। কিন্তু আমার হাজব্যান্ড সকাল থেকে উঠিয়ে আমাকে হঠাৎ বলল যে আজকে নাকি ওদের ওখানে স্যার আসবেন, যার জন্য ওকে তাড়াতাড়ি আজকে ডিউটিতে যেতে হবে। তাই সকাল সকাল উঠে সমস্ত কাজ সামলে নিতে, যাতে ও ডিউটি চলে যাওয়ার পরে আমার বেশি অসুবিধা না হয়। তাই উঠে গেছিলাম কোনো রকমে। যদিও উঠতে যা কষ্ট লাগে, কিন্তু যে কাজে হাত দিয়ে দিই বা কাজ করতে শুরু করি, তারপর আর সেই ঘুমটা বা সেই ক্লান্তিটা আর লাগে না। তো সকাল সকাল উঠে আমার যা সকালের প্রত্যেক দিনের কাজ থাকে, দরজা জানলা খোলা আর রুমগুলো পরিষ্কার করে নিয়ে ড্রেস ছেড়ে এবার চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো এত সুন্দর রোদ আসছিল, আমি জানলাটা না খুলে থাকতে পারলাম না, তাই সবার প্রথম জানলাটা খুলে নিয়ে চলে গেছিলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। আর আজ আলাদা করে ব্রেকফাস্ট করার ঝামেলা ছিল না, কারণ কালকে রাতে অনেকগুলো আলুর পরোটা হয়েছিল, আর আলুর পরোটা বাসি খেতেও বেশ ভালো লাগে, তাই সেগুলো খেয়ে নেবে টিফিনে, সেই জন্য আর সকালবেলায় ব্রেকফাস্ট করার কিছু ঝামেলা ছিল না। তাই ভাবছিলাম বাবু ওঠার আগে একবারই রান্নাটা চাপিয়ে নেব, তাড়াতাড়ি রান্না হয়ে গেলে সারাটা দিন ওকে নিয়ে থাকলে ওরও বিরক্তি হবে না আর আমারও সেভাবে প্রবলেম হবে না। চলো রান্নাঘরও মোছা হয়ে গেছে, আর ফ্রিজ থেকে দুধটা বের করে নিয়েছিলাম। একটু ঠান্ডাটা ঘুচে গেলে বাবু উঠতে উঠতে নর্মাল টেম্পারেচারে চলে এলে গরম করে ওকে খাইয়ে নিতে পারবো। আর দেখো ভাবছিলাম রান্নাটা বসাবো, তার মধ্যেই ও উঠে গেছে। যেহেতু আজ আমি একটু সকাল সকাল উঠে গেছিলাম, তার ওর আধ ঘন্টা পরে ঘুম ভেঙে গেছিলো, তাই ওর ঘুমটা ভালোভাবে হয়নি, তাড়াতাড়ি ও উঠে গেছিলো, তার জন্য কান্না করে উঠছিল, ভালো মন নিয়ে ওঠেনি, তাই ওকে একটু মানিয়ে নিচ্ছিলাম আর সমস্ত কিছু দেখিয়ে একটু মনটাকে ভালো করে নিচ্ছিলাম।
দেখো ওরা ঘুম ভেঙে কেঁদেছে কি? হ্যাঁ, কান্না করেছে কি? মায়ের কাছে যাব বলেছে কি? কি সুন্দর নিজেই ঘুম ভেঙে গেছে, নিজেই খেলা করছে, মুখটা ঝপাক করে খেলা করছে, করছে না? আর তুমি কান্না করছো, তুমি এত বড় তাও কান্না করছো, কাঠবিড়ালিটা কত ছোট্ট বেবি তাও দেখো কান্না করেনি।
ওকে অনেক বুঝিয়ে নিয়ে তারপর চলে গেছিলাম ব্রাশ করাতে। এরপর চলে যাই ওকে জল খাওয়াতে। জল তো খাবে না, আগে বলছে কিশমিশগুলো খাবো, কিন্তু সে কোনো রকমভাবে কিশমিশগুলো আমি জলের তলায় নিয়ে আসি, যার জন্য আগে বলি জলটা শেষ করো তবে কিশমিশগুলো বেরোবে। তবেই ও আগে জলটা খায়, তারপর ওকে কিশমিশগুলো খাইয়ে নিই।
ওকে জল কিশমিশ খাইয়ে নিয়েছি, এরপর কিছুক্ষণ পর ব্রেকফাস্ট করাবো, তাই ও চলে গেছিলো খেলা করতে। আর আমি ততক্ষণে সবজিগুলো কেটে নিচ্ছিলাম আর একদিকে ভাতও চাপিয়ে নিয়েছি। তো আজ করব শুক্তো, আর তার সাথে করব উচ্ছে আলু ও পেঁয়াজ দিয়ে একটা ভাজা। আর যেহেতু একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, 10টা থেকে হয়তো ঘুমের জন্য কান্না করবে, তাই তাড়াতাড়ি করছিলাম যাতে রান্নাটা হয়ে যায়। তাই কোনো রকম ইন্ডাকশানে ভাতটা বসিয়ে গ্যাসের মধ্যে করে নিচ্ছিলাম উচ্ছে আলু আর পেঁয়াজ ভাজাটা। তো কড়াইয়ের মধ্যে হালকা তেল দিয়ে সবগুলো একসাথে দিয়ে দিয়েছিলাম, মানে ওই উচ্ছে আলু পেঁয়াজ সবগুলো একসাথে, তার সাথে হলুদ আর নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। আর একদিকে সকালে ব্রেকফাস্ট করার বাসনগুলো একটু ধুয়ে নিলাম। এবার আলু আর উচ্ছে ভাজাটা হয়ে গেলে আমি সবজিটা চাপিয়ে নিয়েছিলাম। তো আজকে জানো শুক্তো করেছিলাম, কিন্তু শুক্তোতে বেগুন ছিল না, তো বেগুন ছাড়াই কোনো রকম শুক্তোটা করে নিলাম। খেতে কিন্তু মন্দ হয়নি, ভালোই লাগছিল। বরং শুক্তোতে বেগুন থাকলে সবগুলো আমাকেই খেতে হয়, কারণ হাজব্যান্ডও খায় না আর বাবুও খেতে চায় না। শুক্তোতে লাস্টে সর্ষে পোস্ত বাটা দিয়ে আর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। সেটা করে নিয়ে রেখে দিলাম আলাদা দিকে, বাকি সব কিছু মোছামুছি করে নিয়েছিলাম। এরপর চলে গেছিলাম ট্রলিটা গোছাতে। আসলে এটা গোছানোর সময় পাচ্ছিলাম না, আজকে যেহেতু একটু সময় পেয়েছি তাই গুছিয়ে নিচ্ছি। আর যেসব জামা কাপড়গুলো সব সময় পরা হয় না বা দরকার লাগে না সেগুলো ট্রলির মধ্যে ভরে রেখেছি, এখানে তো রাখার সেরকম জায়গা নেই, তাই এই এক্সট্রা জামা কাপড়গুলো ট্রলিতেই রাখি। আর দেখছিলাম কিছুদিন বাইরে ঘোরাঘুরির জন্য বাইরে অনেক জামা কাপড় বেরিয়ে গেছিলো, বাইরেটাতে অনেক জামা কাপড়ে ভর্তি হয়ে গেছিলো, রাখার আর জায়গা হচ্ছিলো না, তাই সেগুলো সব গুছিয়ে নিয়ে ট্রলিতে ভরে রেখে দিলাম। যখন দরকার লাগবে আবার বের করা যাবে। বাইরে থাকলে খুব অসুবিধা হচ্ছে, প্রত্যেক দিনের জামা কাপড়ের সাথে ওগুলো একসাথে রাখা খুব মুশকিল হচ্ছে। আর আমি এদিকে গোছাচ্ছি আর ও শুধু ডিস্টার্ব করছে, বারবার ট্রলির মধ্যে স্কুটিটা রাখছে আর বলছে এটা এখানে রেখে দাও আর বন্ধ করে দাও। একবার করে আবার বলছে ট্রলিটা বন্ধ করো, আমি ট্রলির গাড়িটা নিয়ে চালাবো। তাই কোনো রকম তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে ওকে ট্রলিটা দিয়ে দিয়েছিলাম, ও ট্রলিটা নিয়ে চালিয়ে বেড়াচ্ছিলো। তারপর তাড়াতাড়ি যেহেতু রান্না বান্না হয়ে গেছিলো তাই এগুলো আজ গুছিয়ে নেওয়ার সময় পেয়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম এগুলো গোছাবো। যাই হোক, এগুলো গুছিয়ে নিয়ে বাবুকে স্নান করে নিয়েছিলাম আর আমি চলে গেছিলাম জামা কাপড়গুলো মেলতে, নিজেও স্নান করে নিয়েছি। আর ওদিকে ঘরের যত নোংরা ছিল সেগুলো বলি ওকে ফেলে দিয়ে আসতে, সব এক জায়গায় জড়ো করে রেখে দিই, যখন সময় হয় ও ফেলে দিয়ে আসে। তো আজ আর কোনো কিছু ক্লিপ নেওয়া হয়নি তারপর থেকে। এরপর সোজা চলে গেছিলাম বিকেলবেলায়, বিকেল নয় দুপুরবেলা চলে, তাড়াতাড়ি আটা মেখে রেখে দিয়েছিলাম। বাবুর জন্য আলাদা ছানা দিয়ে আটা মেখে রেখেছিলাম আর আমাদের জন্য নর্মাল আটা মেখে রেখে দিচ্ছি। আর তাড়াতাড়ি রুটিও করে নেব, কারণ একটু বাইরে যাবার আছে, দোকানের কিছু জিনিস কেনার আছে, কিছু কিছু ঘরের জিনিস লাগবে, সেগুলোই কিনতে চলে গেছিলাম। আর নানা রকম জিনিস দেখতে দেখতে চারিদিকে ঘোরাঘুরি করতে করতে বাজার থেকে আসতে অনেকটাই দেরি হয়ে যায়। এমন সময় বাড়ি ফিরি না তখন রান্না করতে ভালো লাগে, আর এদিকে বাবুর খিদেও পেয়ে যায়, তাই তাড়াতাড়ি রান্নাটা করে চলে গেছিলাম।
কথা ছিল রিলায়েন্স মার্কেট যাবার, কিন্তু হঠাৎ রাস্তার মাঝে দেখতে পাই এই একটা নতুন swosti k mart খুলেছে, তাই সেখানেই চলে গেছিলাম। কিছুদিন আগে যখন সিনেমা দেখতে আসি তখনও এটা ওপেনিং হয়নি, আজকে দেখলাম এটা ওপেনিং করেছে, তাই এখানেই চলে গেলাম দেখতে যে কী কী নতুন জিনিস এসেছে, কী কী আছে। যেহেতু এটা ওপেনিং হওয়া 6 দিন হয়েছে, তাই দেখলাম ভালো রকম অফার দিচ্ছে, তাই অনেক কিছু নিয়ে নিয়েছিলাম। যেগুলো দরকার ছিল সেগুলো তো নিয়েছিলাম, তার সাথে দু একটা কিছু এক্সট্রাও হয়ে গেছিলো। এগুলো shopping করতে করতেই প্রায় দেখলাম 7টা 7:30 বেজে গেছে। এবার বাড়ি যাব, কারণ বাবুর এবার খিদে পাবে। যেহেতু দুপুর দুপুর বেরিয়েছিলাম, ও সেরকম বেশি কিছু খাবার খেয়ে আসেনি। তো চলো বাড়ি চলে এসেছি আর ফ্রেশ হয়ে গেছি। এবার জিনিসগুলো সব রেখে সব কিছু গুছিয়ে রেখে দেবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।